প্রিয় দেশবাসী, আসসালাম আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আসসালাম আলাইকুম। আমার সালাম নিবেন। আমার ফ্যামিলির একটা সত্য ঘটনা বলতেছি। আমার অসৎ মা সুফিয়া খাতুন আমাদেরকে চুরিবিদ্যা শিখায় নাই। আমার অসৎ মা সুফিয়া খাতুনকে হাজারবার ধন্যবাদ জানাই আমি। এবং আমার অসৎ মা সুফিয়া খাতুন এবং আমার অসৎ ভাই বোন, এরা সম্পদের লোভে চুরিবিদ্যা শিখা ফেলাইছে। এরা মনে করছে চুরি কইরা দুনিয়াতে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এরা কিচ্ছু পায় নাই, এরা সব বরবাদ। সত্য কথা, এটা আল্লাহর কথা, আমার কথা না। আমার অসৎ মা ওনার পেটের সন্তানদের চুরিবিদ্যা, ছেঁচড়ামি, যত ধরনের খারাপ কাজ শিখাইছে, কিন্তু আমাদেরকে উনি কোনো দিন অসৎ কাজ বলার জন্য বলে নাই, চুরি করার জন্য বলে নাই। তাকে হাজারবার ধন্যবাদ। তাকে আল্লাহ রাসুল, আল্লাহ মালিক যাতে দীর্ঘ আয়ু দান করেন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।